রাতে যদি ছোলা বুট ভেজাতে মনে না থাকে তাহলে কি করবেন সেটাও বলে দিব। আর এই ছোলা বুটটাকে অনেক বেশি টেস্টি করে ভুনা করার রেসিপিটাও কিন্তু শেয়ার করে দিয়েছি এখানে। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ ছোলা বুট। এরপর এখানে দিয়ে দিব আমি ফুটন্ত গরম পানি। আর পানির পরিমাণটা কিন্তু দিতে হবে একটু বেশি করে। এরপর এই বাটিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। আর 30 মিনিট পরেই দেখতে পারবেন ছোলাগুলো একদম এরকম ফুলে গেছে। রাতে ভিজিয়ে রাখার পর ছোলা যেরকম ফুলে, এই 30 মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখলেও কিন্তু সেম একই রকমভাবে ফুলে উঠবে। এবার এই ছোলা বুটগুলোকে আমি 2-3 বারের মতো পানি পরিবর্তন করে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলোকে নিয়ে নিচ্ছি একটা প্যানে। এবার সিদ্ধ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 কাপের মতো পানি। পানির পরিমাণটা খুব বেশি একটা দিব না, যেহেতু এই ছোলাগুলো সিদ্ধ হতে আমাদের খুব একটা বেশি সময় লাগবে না। এবার এখানে দিয়ে দিব 3টা ছোট ছোট আলু। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন পানির মধ্যে এরকম বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। আর এই একটা মাত্র উপকরণে আমাদের এই ছোলাগুলো একদমই নরম হয়ে যাবে। সব কিছুকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর 10 মিনিটের মতো এই ছোলাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর 10 মিনিট পরেই দেখতে পারবেন ছোলাগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে। প্রথমে আলুগুলো তুলে নিচ্ছি। এরপর দু একটা ছোলা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন মাত্র 10 মিনিটে ছোলাগুলো কিন্তু ঠিক এইরকমই নরম হয়ে যাবে। এবার যে আলুগুলো আমি তুলে নিয়েছিলাম সে আলুগুলোকে ম্যাশ করে আবারও এখানে দিয়ে দিব। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিব। ছোলা সিদ্ধ করার ঝামেলা শেষ। এবার চুলা থেকে এগুলোকে নামিয়ে নিব। এই সিদ্ধ ছোলাগুলোকে আপনারা চাইলে ফ্রোজেন করেও রাখতে পারেন। একটা জিপলক ব্যাগ অথবা যে কোনো একটা বক্সে করে ডিপ ফ্রিজে আপনারা 1 মাসের জন্য রেখে দিতে পারেন। এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ছোলাগুলোকে অনেক বেশি টেস্টি করে ভুনা করা যায়। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো তেল। এরপর এখানে দিয়ে দিব ছোট ছোট টুকরো করে কাটা আলু। আলুগুলোকে সামান্য লবণ দিয়ে আমি একটু ভেজে নিব। ছোলা সিদ্ধের মধ্যে কিন্তু আলুও দেওয়া হয়েছে, তবে এই আলুগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি পরিবেশনের জন্য। আলুগুলো একটু ক্রিস্পি আর লালচে হয়ে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিব। এবারে একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে অনবরত নেড়ে চেড়ে একটু লালচে আর নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবারে আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে কাঁচা ভাবটা একটু দূর হওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ছোলাগুলো সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে।
এবার একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তবে খেয়াল রাখতে হবে এই মশলাগুলো যেন কোনোভাবে পুড়ে না যায়। কিছুক্ষণ মশলাগুলোকে ভেজে নেওয়ার পর এবার সিদ্ধ করে রাখা ছোলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। ছোলা সিদ্ধ করার সময় হালকা একটু পানি ছিল, সে পানিটা সহই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এই পানিটা সম্পূর্ণ টেনে যাওয়া পর্যন্ত এবার এগুলোকে ভেজে নিব। সমস্ত পানি টেনে গেছে আর আমাদের ছোলা ভুনাটা কিন্তু হয়ে গেছে। এবারে ছোলা ভুনাটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবারে ছোলা ভুনাগুলোকে মাখাবো বা পরিবেশন করব। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর নিয়ে নিচ্ছি টমেটো কুচি, শসা কুচি, এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলুগুলো। ১ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য বিট লবণ। এখন ঠিক যতগুলো ছোলা আপনি পরিবেশন করতে চান ঠিক ততগুলো এখানে দিতে হবে। আর এই যে শসা, টমেটো, পেঁয়াজ এসব কিছুই কিন্তু নিজের পছন্দ মতো দিতে হবে। সবশেষে একটু লেবুর রস আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিব। সবসময় একইভাবে ছোলা ভুনা ছোলা পরিবেশন না করে একটু অন্যভাবে করে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। একটা ভিডিওর মধ্যে আমি রমজান মাসের জন্য আপনাদেরকে পারফেক্ট একটা ছোলা ভুনার সমাধান দিয়ে দিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সহজ লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।